আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জেড এস টেলিভিশনের আজকের সংবাদ।
আদালতের রায় মানছেন না রংপুরের বদরগঞ্জ উপজেলার কালুপাড়া বৈরামপুর গ্রামের মৃত মনসুর আলীর ছেলে রঞ্জু ও ফজলু গংরা। মনসুর আলী বেঁচে থাকাকালীন দুই হাজার পনেরো ইং সালে বৈরামপুর গ্রামের শাহিনুর আলমের নিকট পনেরো বছর মেয়াদি দেড় একর জমি ভাড়া দেন সাব রেজিস্ট্রার কর্তৃক দলিল সম্পাদন করে। দুই হাজার বিশ ইং সালে মনসুর আলীর মৃত্যুর পর তার ছেলে মেয়েরা জমি জবরদখলের চেষ্টা করলে শাহিনুর আলম আদালতে মামলা আনয়ন করেন এবং তিনি পরপর দুইবার রায় পান। আদালতের রায়কে তোয়াক্কা না করে অঞ্জু ও ফজলু গংরা শাহিনুর আলমের বিরুদ্ধে ভ্রান্ত ও হয়রানিমূলক একের পর এক অভিযোগ দায়ের করেই চলছে, এমনটাই জানালেন শাহিনুর ও গ্রামবাসীরা।
আমার নাম মোহাম্মদ শাহিনুর আলম। আমি এই জমিটা মনসুর আলী জীবিত থাকাকালীন হ্যাঁ উনিশ আট দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রি মূল্যে ভাড়া করে নিছি। বদরগঞ্জ সাব রেজিস্ট্রি অফিসে যাইয়া জমিটা আমি ভাড়া নামা সম্পাদন করি। এই সম্পাদনে সেটা হচ্ছে উনিশ হাজার টাকা করে প্রতি বাৎসরিক। আলোচনার মাধ্যমে আমার জমি নাই, আমি তার কাছে ভাড়া নিয়ে আমি বলছি যে আমি আম বাগান লাগাবো। উনিও রাজি হয়েছে যে আমি ভাড়ার মালিক, আমি ভাড়া নিলে আমার আর সমস্যা কোথায়, আমি ভাড়া পাইলে হচ্ছে। গাছ রোপণ করি। গাছ রোপণ করার পর মনসুর আলী মারা যায়, বিশ তিন বিশে মারা যায়। মারা যাওয়ার পর তার ছেলে মেয়েরা পরবর্তীতে এসে আমাকে বলে যে তোমাকে জমি ছাড়ি দেওয়া লাগবে, আমরা ওই ভাড়া মানি না। কিসের হলো তুমি ভাড়া, জমি ভাড়া আমরা দেবো না। আমি ওই তখন ওরা যখন মানে না, তখন আমি আদালতে মামলা করি একশো চুয়াল্লিশ ধারা মামলায় আমি রায় পাই। রায় পাওয়ার পর রায়ে তারা সন্তুষ্ট না হয় তারা আবার আপিল করেন। আপিলে আমি আবার রায় পাই। রায় পাওয়ার পরে তখন আমি ভোগ দখল করে আসতেছি। এমন তো অবস্থায় উনি বিভিন্ন এই ফজলু, নারদিনে, মর্দিনে, পেয়ারি বিভিন্নভাবে আমাকে হয়রানি করার জন্য বিভিন্ন জায়গায় মিথ্যা ভুল তথ্য দিয়ে আমাকে হয়রানি করার জন্য বিভিন্নভাবে আমাকে অপদস্থ করতেছে। আমি এটার জন্য আপনাদের কাছে বিচার প্রার্থী। আমি এই জমিটার যে সংক্রান্ত কাগজপত্র আছে আমার কাছে, আমি যদি মানে আমার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে আমার শাস্তি দেবে, আমি মানিয়ে নেব। কিন্তু আমি যদি ন্যায় পথে থেকে আমি এই সূক্ষ্ম বিচারটা চাই, আমি যেন আর হয়রানির শিকার না হই। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমার আবেদন যে তারা আমার এই ন্যায় বিচারটা সূক্ষ্মভাবে আমাকে করে দেব, আমাকে যেন আর কোথাও হয়রানি হতে না হয়।
জমশেদ বইখানে আছে আমি ভড়া পনেরো বছরের জন্যে শাইনুর হোসেন নেওয়ার পর খাইছে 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 ওই যে মনসুর আলীর কাছে ভড়া নেছে পনেরো বছরের জন্যে, নেওয়ার পর খাইছে। ওদের ভগ্নিপতি আছে না, তাই বেড়া বেরিয়ে সবাই ওই ওই ছেলেটা খুব উপদ্রব শুরু শুরু করে দিচ্ছে। অবশ্যই বিচার হইবে।
সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আইনের ন্যায় চান শাহিনুর আলম ও গ্রামবাসী। News desk, Z S television.